আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা গিয়েছিলাম মূলত একটি অনেক সুন্দর গ্রাম্য পরিবেশ উপভোগ করতে। এই ব্যস্ততম ঢাকা শহরের মধ্যে যে এমন সুন্দর এবং স্নিগ্ধ একটি গ্রাম্য পরিবেশ আছে তা এখানে না গেলে বোঝা যাবে না। আমাদের আজকের গন্তব্য হচ্ছে উত্তরবাড্ডা সাতারকুলে, জায়গাটি নদুল নামে পরিচিত। আমরা এখন Satarkul ব্রিজ পার হচ্ছি। এই জায়গাটি সাতারকুলের মধ্যে খুবই পরিচিত, যে কাউকে বললেই চিনবে। তো এখন আমরা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে একটি রোড গিয়েছে, আমরা সেখানে যাচ্ছি। এখান থেকেই মূলত গ্রাম্য পরিবেশের শুরু। এই রাস্তায় আসার পর থেকেই সেই গ্রামের মাটির যে স্নিগ্ধ শীতল সুবাস, সেটা আসলে পাওয়া যাচ্ছিল। আর একটু সামনে এগোলেই আমরা দেখতে পাচ্ছি গ্রামের অতি পরিচিত একটি যোগাযোগ ব্যবস্থা সাঁকো। সাঁকো এখন সাধারণত গ্রামেও তেমন দেখা যায় না। তো এই তো আমরা প্রায় চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। এটা আসলে মন ভরে যাওয়ার মতো একটি জায়গা। আমরা সামনে যে মাঠটা দেখতে পাচ্ছি এখানে সকালবেলা মূলত গরু ছাগল এগুলো চড়ায়। আমরা সেখানে গিয়েছিলাম মূলত বিকেলবেলা। আমার ছোট বোন স্নেহা, ও আসলে অনেক এনজয় করছিল সেখানে। আমারও খুবই ভালো লাগছিল রোজার দিনে এমন একটি গ্রাম্য পরিবেশে যেয়ে সেখানকার স্নিগ্ধ শীতল বাতাসে আসলে খুবই শান্তি লাগছিল। সামনেই আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রাম্য নিদর্শন, যা মাচা বা টং নামে পরিচিত। আমার দাদু বাড়িতে এরকম টং রয়েছে, আর সেখানে আমার পরিবারের সবাই মিলে বসে আড্ডা দেই। তো স্নেহা ঢাকায় এরকম টঙে চড়ে খুবই মজা পাচ্ছিল। ও আসলে দৌড়াদৌড়ি করতে খুবই পছন্দ করে, এক জায়গায় একদমই স্থির থাকতে পারে না। তো এখানে এসে খুবই দৌড়াদৌড়ি করছিল।
তো আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যেয়ে দেখলাম যে অনেক বড় একটি মাঠ, তারপরে ওই পাশে নদী আছে, অল্প কিছু পরিমাণে ধানের জমি আছে, আর এখানে আশেপাশে কিছু জমি রয়েছে যেখানে বিভিন্ন ধরনের শাক আবাদ করা হয়। এগুলোই মূলত আশেপাশের বিভিন্ন বাজারে বিক্রি করা হয়। এটাই হচ্ছে মূলত ধানের জমি। আর স্নেহা আমাকে জিজ্ঞাসা করছিল যে আপু এটা কি পপকর্নের জমি? এই যে ও আবার দৌড়াদৌড়ি শুরু করলো। তো আমরা সবাই মিলে আবার একটু সামনের দিকে এগিয়ে গেলাম। তো আমরা অনেক দূরে সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মূলত বাড্ডা এলাকার বিল্ডিং। তো আরেকটু হাতের বামে চলে গেলে এই সামনে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আফতাবনগর এলাকার বিল্ডিংগুলো, অনেক দূর থেকে দেখা যায়। এখানে অনেক ঘাস পাতা ফুল ছিল, তো স্নেহা ফুল ছিঁড়ছিল। তো এখানে নদীতে এই পাশেই দুটো নৌকা ছিল, সেখানে অবশ্য ভিডিও করা হয়নি, তবে আমরা কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আমি অবশ্যই সামনে পেজে পোস্ট করব, তো তোমরা দেখে নিও। তো স্নেহা অনেকক্ষণ চেষ্টা করার পরে একটি ফুল ছিঁড়লো আর ছিঁড়ে এনে আমাকে দিল। তো জায়গাটা আসলেই অনেক ভালো লাগার মতো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।